আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Vikings গেমটি। তো চলো দেরি না করে আমরা Vikings গেমটা প্লে করে নিই। আর বইলা দিচ্ছি ভাই, Vikings গেম মারাত্মক একটা গেম। তোমার যদি একবার উইন দেওয়া শুরু করে তাইলে তোমার লাখ টাকা উইন দেওয়া লাগবে, আর যদি একবার তোমার হারানো শুরু করে তো তোমার সব লয়ে যাব। ওকে, তো আমি তিন হাজার টাকা স্টেক করা শুরু করলাম, মানে তিন হাজার টাকা দিয়ে খেলবো। আর যাই হোক, আর ইতিমধ্যে বাস কিন্তু যাচ্ছে ভাই আমার। তো দেওয়া অবস্থা অ্যান্ড তো দেওয়া অবস্থা, তো দেখতেছো আমার কিন্তু কেমন যাচ্ছে গাইস। আমার আর আসবো না আজ, আর আজকে সত্যি আমার মনে হয় ব্যাড লাক। তো মোটামুটি ভালোই বাস দিয়ে দিছে। এখন ওয়ান এক্স দিব। ও ও ও ভাই দাও টু এক্স দিছে। অ্যান্ড ভাই এবার হবে কামাল, দাও সাতাইশ হাজার টাকা উইন দিল গাইজ। এটা কিন্তু দুর্দান্ত, মানে নাইন এক্স আমাদেরকে দিছে। ওকে, তো নাইন এক্স দিছে, এটা আমাদের জন্য সত্যি বড় একটা জ্যাকপট। অ্যান্ড সাতাইশ এক্স, আরে সরি সাতাইশ হাজার, তো আবারও দিয়া দেয় না সাতাইশ হাজার। অ্যান্ড ভাই দূর বাল দূর, ও ভাই ফোর এক্স দিল বারো হাজার। ওকে, মোটামুটি বাই টু এক্স দিছে। আচ্ছা, এ ফাঁকে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা এখনও যারা ওয়ান এক্স পেতে অ্যাকাউন্ট খোলো নাই, বেশি বেশি বোনাস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে একটি ওয়ান এক্স পেতে নতুন করে অ্যাকাউন্ট খোলো এবং উপভোগ করো ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশ বোনাস এবং ডিপোজিট বোনাস থাকবে একশো পার্সেন্ট পর্যন্ত। আর আমরা কিন্তু আনলিমিটেড এখান থেকে উইন হইতেছি গাইস। তো দাও অনেক কিন্তু উইন হচ্ছে আমরা, মোটামুটি ভালোই দাও। তো ভাই অবস্থা দেখছো আমাদের আজকে কিন্তু আমাদের বিরাট অবস্থা, মানে মোটামুটি ভালোই উইন দিচ্ছে। অ্যান্ড ভাই একটা বিগ হিটের অপেক্ষায় আছি, কখন জানি ভাই দিয়া দেয়। তো সাতাশ হাজার টাকা আমরা উইন হইছি, বুঝো তাইলে। তো আর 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 উঠ ভাই টু এক্স না, আমি ভাবছি ফাইভ এক্সে যাবো গা। তো গাইজ এখনও মোটামুটি আমাদেরকে ঝুলাইতেছে। তো আমাদেরকে ঝুলায় লাভ নাই, কারণ আমরা হইছি থেতার ঘরের থেতা, আমরা হারলেও খেলবো জিতলেও খেলবো। তো টু এক্স গাইজ, টু এক্সের বেশি ওরা দিচ্ছে না, ঠাড়া পড়ুক। ও ভাই এবার কে অন্তত দে ভাই, দেখো উনিশ হাজার পাঁচশো। ওকে গাইস মোটামুটি ভালোই উইন হয়েছি, কারণ উনিশ হাজার পাঁচশো এরপরে আর মনে হয় না জিতবো, কারণ সাতাইশ হাজার উনিশ হাজার এগুলা কিন্তু দুর্দান্ত স্টেক অ্যামাউন্ট। তো মোটামুটি আজকে দুইটা বিগ জ্যাকপট উইন হয়েছি। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিও দেখতে থাকো। আসসালামু আলাইকুম।